আসসালামু আলাইকুম। আজ আমার পুরান ঢাকার বন্ধু, তিরিশ বছর পুরনো বন্ধুত্ব,
বাবা, চাচ্চু, তুমি তুমি একটা উঠাও, তুমি একটা স্টার্ট খাও।
বন্ধুর বাসায় দাওয়াত,
চাচ্চু বাসায় আসছো।
আমাদেরকে আপ্যায়ন করেছে। তাদের রান্না পুরো টোটালি, যেহেতু ভাবি পাকিস্তানি, রান্নার ভিতরে পাকিস্তানের পুরো ফ্লেভারটাই ছিল।
তবে ও হলো আমার খুব ক্লোজ ফ্রেন্ড আর কি, থাইল্যান্ডে থাকে আর কি।
এত মজাদার আইটেম, আর এত আইটেম, সবগুলো আইটেম টেস্টও করতে পারিনি, হ্যাঁ, বাট অনেক এনজয়
এই যে রূপতী, তোমার চাচু বাড়ি পাকিস্তানে।
হয়ে যাওয়ার পরে
করেছি অনেক দিন পরে। অনেক গল্প, ডেজার্ট, এগুলো সব ভাবির হাতে বানানো,
আচ্ছা, এটা তো এক হ্যাঁ দইয়ের পাতিলে চামচে তো কি এত খাটনি করবে?
আচ্ছা, এটা হলো আমার মায়ের রেসিপি।
দই বড়া।
আচ্ছা আচ্ছা,
ये जो है सेवई, इसको हम लोग बोलते हैं शीरखुरमा।
আমরা অনেক দিন পরে একত্রিত হয়েছি, বেশ কয়েকটা ফ্যামিলি, খুব ভালো
এটা হলো আমার ওয়াইফের ফেভারিট।
और এটা হলো দই বড়া।
লেগেছে।
ও যেটা ওই যে তবা করছিল কি
আমি
দোয়া করবেন আমাদের বন্ধুত্ব এটা যেমন আজীবন বেঁচে থাকে, আমরা যেন এইভাবে মাঝে মাঝে একে অপরের
কাপ কাপ ইয়া, এটা খাবো কখন পরে না মিষ্টি খাবো পরে
আপনি you want to go for.
সাথে মিলিত হতে পারি। যদি অলরেডি আমার বাচ্চাদের সাথে তাদের বাচ্চাদের আন্ডারস্ট্যান্ডিং আছে, গুড ফ্রেন্ডশিপ, ইনশাআল্লাহ এই ফ্রেন্ডশিপ আমাদের থাকবে।
ভাবিরে থাইল্যান্ডের দাওয়াত দিছু? ব্যথা আমেরিকা।
সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।